হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এগুলো হলো আমাদের বাড়ির আঙ্গিনার ফুল গাছ। কত সুন্দর ফুল হয়েছে দেখেন। এই যে গাঁদা ফুল। গাছটা অনেক বড়, খুব সুন্দর লাগে দেখতে। ওয়াও, কত সুন্দর ফুল। বালুর উপরে লাগানো তো, তাই ফুলগুলো বেশি পুষ্টি হয়নি। গাছটা অনেক বড়। সাথে একটা টমেটো গাছও আছে। আমাদের বাড়ির আঙ্গিনার ফুল গাছ। এইগুলো হচ্ছে মরক ফুল। আগের ভিডিওতে দেখাইছিলাম, সেই ফুলগুলো অনেক বড় বড় ছিল। এই যে, ওয়াও, অনেক সুন্দর লাগে। এই যে বাচ্চারা দুষ্টামি করে ফুল গাছের ভিতরে তেঁতুল রাখছে, মনে করেন না আবার ফুল গাছে তেঁতুল হয়েছে। এডিট করা ছাড়াই ভিডিও করলাম। Wow, nice.